হ্যালো বন্ধুরা, আজকে আমার মা সব নতুন নতুন বাজার করেছে, তাও আবার বাগমোড় বাজার থেকে, বুঝলে? অনেক রকম নতুন নতুন বাজার এসছে, তো চলো দেখিয়ে দিই। তো ম্যাডাম ব্যাগটা কাঁধের থেকে নামান নাকি না ব্যাগ কাঁধে নিয়েই বাজার দেখাবেন, কোনটা?
ও ভুলে গেছি গো, সরি সরি সরি।
আচ্ছা,
তো চলো চালু করি,
হুম, সব নতুন নতুন বাজার এনেছে।
আগে দেখে নাও।
এই যে দশ টাকার কুমড়, প্যামকিন কুমড়ো দশ টাকা, ঠিক আছে।
কুমড়ো
আর এখানে এনেছে কাঁচকলা। আমি এখন বুঝি না মা কলাটা এরম হিসাবে কেন দেয়, চারটা কুড়ি টাকা, মানে পাঁচ টাকা পিস কলা।
কেন বলতো, এখন মানুষ
আর এই যে মোচা, মোচা মোচাটা নিলে কত?
আলু খায় না,
পনেরো টাকা।
পনেরো টাকা নিয়ে
আমি আসলাম দেখে মোচাটা নিলাম, মা মোচার দিকে যাচ্ছে না, আমি বারবার জিজ্ঞেস করছি দেখে মোচাটা নিতে বাধ্য হলো, ঠিক আছে।
না। হ্যাঁ অবশ্যই।
তো এই এনেছে মোচা। আর কি এনেছে চলো দেখাচ্ছি। এই যে এখানে এনেছে পুঁই শাক, পুঁশাক
পোশাক পোশাক দেখো পনেরো পনেরো
কত টাকা? কুড়ি টাকা না না পনেরো টাকা? অনেকগুলো দিয়েছে কিন্তু পনেরো টাকার পুঁই শাক, পনেরো টাকার পুঁইশাক কিন্তু অনেকগুলো দিয়েছে, যাই বলো না কেন। এই হচ্ছে পুঁইশাক,
অনেক। আর শাকগুলো দেখো,
সুন্দর এনেছে।
আমি উল্টো পাল্টা বাজার করি না।
আর কি এনেছে চলো দেখাই। হ্যাঁ সেটাই,
আচ্ছা এইবার একটা নতুন জিনিস এনেছি, না এটা আগে দেখিনি।
এই যে ওল, ওল কচু এনেছে, এটা পনেরো টাকা না পঁয়ত্রিশ টাকা, অনেক দাম, আশি টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা। ওইখানে এ আমাদের এই বাজারে একশো কুড়ি টাকা কেজি।
তাহলে তো ওখানে দাম কম নিচ্ছে সে আন্দাজে গো।
হ্যাঁ হ্যাঁ সেই জন্যই তো আনলাম।
এই যে
কয় কি পনেরো টাকা, এই বদনামের কথা।
না না আমি বুঝতে পারিনি আসলে।
আরে ধনিয়া পাতা দশ টাকা।
দশ টাকার ধনে পাতা, দশ টাকা কিন্তু অনেকগুলো ধনে পাতা দিয়েছে, এটা কিন্তু মানতেই হবে।
না ধনে পাতা অনেকগুলো দিই না না না।
দশ টাকার ধনে পাতা দিয়েছে। আর কি দিয়েছে চলো দেখিয়ে দিচ্ছি।
আর একটা নতুন জিনিস এনেছি, এই শাকটার কথা আমার মা খুব বলতো, এনে কোনোদিন খাওয়াতে পারিনি। তো চলো না, এটা কি শাক?
তখন পাওয়া যেত না মা এইসব। এই যে ঢেকি শাক, এই যে আমি তো বলেই দিলাম, ঠিক আছে। তো এই শাকটা না আমরা রান্না করতে জানি না, তোমরা যদি একটু আমরা কমা মানে আমাদের কমেন্টে বলে দাও কিভাবে রান্না করব, খুব ভালো হয়। এটা বাঁচবো কী করে মা,
এইরকমই রান্না করে।
এটা কোনোদিন খাইনি, ঠিক আছে,
আচ্ছা আর একটা জিনিস দেখো, যাদের ওইখানে ভর্তি তারা এটা কিনে এনে খায়।
পড়ে থাকে, কিনে নিয়ে আসলাম বুঝলে, একদম মানে এই যে পনেরো টাকাটা কিনে আনলাম একটা কাঁঠাল,
গাছ পাকা, গাছ পাকা
পনেরো টাকা না দশ টাকা নিল, পনেরো টাকা, তিরিশ টাকা চাইছে এইটুক কাঁঠাল।
পনেরো টাকা, তিরিশ টাকা চেয়েছিল। হ্যাঁ
মা নরম আছে, ভাঙা যাবে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইবার দেখো
তো এই হচ্ছে বাজার। আর একটা জিনিস এনেছে তিনশোটা টাকা দাম নিল, তিনশোটা টাকা।
তিনশো দশ বলেছিল।
আমি দশ টাকা কমিয়েছি, আমার মা তো কোনোখানে গিয়ে কমায় না, আমি ভাবি দশ টাকা বাঁচলে সেটাই লাভ।
হ্যাঁ
তো এটা তিনশো টাকা দিয়ে আনা হয়েছে সত্যি। এই যে কিন্তু জিনিসটা কিন্তু আমার খুব সুন্দর।
না ওই বাজারে মাছ না খুব সুন্দর।
এই যে ইলিশ মাছ আটশো টাকা কেজি, বুঝলে তো, তিনশো টাকা দাম হয়েছে এটা।
এই
এই যে দেখেছো, এই যে
আর একটা কথা, বিড়ালের মাছের খুব, এটা এটাই তো তখন ওই যে খুচরো দিচ্ছিল না, এটা নিয়েছে পঁচিশ টাকা।
আর এটা এমা এটা কখন আনলা? ও আমি যে বেলায় ইসে মাছ আনছো, কাচকি মাছ, এটা এনেছে বিড়ালের জন্য, ঠিক আছে।
কিসের? না না, এই যে দেখো পঁচিশ টাকা একটা মাছই ছিল, এখন এই এইসব মাছ পাওয়া যাচ্ছে না।
তো এই হচ্ছে আজকের বাজার। আজকের বাজারগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগছে, মানে আজকে একটু নতুন নতুন সব বাজার হয়েছে। আর ইলিশ মাছ খেতে আমি তো ভীষণ ভালোবাসি, তোমরা কেমন ভালোবাসো কিনা জানিও। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা করে লাইক করো, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। যারা এখনও ফলো করনি ফলো করে পাশে থেকো। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা, বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।
কোন বাজারে গেছিল?
বাগমোড় বাজারে গিয়েছিলাম কিন্তু আজকে আমরা, ওখানে গেলেই না অনেক রকম বাজার পাওয়া যায় জানো তো।
তবে মাছ, ইলিশ মাছটা ওইখানে খুব ভালো আর প্রচুর ওঠে।
হ্যাঁ, আর কি ভিড় বাবা, সে বাজারে যাওয়া যাচ্ছে না। তো যাই হোক, তোমরা যদি বাগমোড় বাজারে বাজার করতে যেতে চাও তো যেতে পারো, খুব মাছ সবজি পাওয়া যায় ওখানে। তো চলো টাটা, বাই বাই।